কলেজের ফাজিল ছাত্রগুলো একসাথে বসে আমগাছতলায় আড্ডা দিচ্ছে।
মামারা, আজকে একটা খুশির খবর আছে।
কি, তোর বিয়ে নাকি?
দূর হালার পোত, আর বলবোই না।
আরে মামা, রাগ না করে পটাপট বলে ফেল দেখি।
আজকে বেটা কলেজের নতুন ম্যাম আসবে।
কি কস মামা?
টাকলুর ভাতিজি, বিদেশ থেকে নাকি পড়ালেখা শেষ করেছে, দেখতে নাকি হ্যাপি ঝাক্কাস। টাকলু মানে আমাদের কলেজের প্রিন্সিপাল, মাথায় চুল নাই, তাই মজা করে টাকলু বলে ডাকি আর কি।
তাহলে তো দেখতেই হয়।
শুনেছি যে ডাকি সাথে আবার গুন্ডি।
তুই কিভাবে জানলি?
আরে বেটা, টাকলুর মেয়ে সাদিয়া আজ পথে দেখা হওয়ার সময় বলছিল।
জাকিরকে খবর লাগা।
আরে ও মনে হয় আসবে না, কাল এত রাত পর্যন্ত চুরি করছিস, তাই বলতেছে আজ আসবে না। চুরি করেছি মানে একটা এটিএম থেকে টাকা হ্যাক করেছি আর কি।
আরে বল, নতুন ম্যাম আসবে, একটু খেলা দেখাতে হবে, তাহলেই আসবে। খেলা মানে বুঝছে না, আসলে এদের কাজ হলো টিচারদের বিভিন্নভাবে হেনস্থা করা। নতুন টিচার হলে তো কোথায় নেই।
তারপর ইয়াসিন আমার নাম্বারে ফোন দেয়। এদিকে আমি রাতে দেরি করার কারণে আচ্ছা মতো ঘুম দিচ্ছে। তখনই ফোনটা বেজে ওঠে। কাঁচা ঘুমটা ভেঙে যায় ফোনের শব্দে। ধুর, মেজাজ 34। ফোনটা রিসিভ করে দেখি ইয়াসিন। ঘুম ঘুম চোখে বলতে লাগে, শালারপুত, কাল কি বলছে আজ কলেজে যাব না, তাও ফোন দিলি কেন?
আরে মামা, রাগ করিস না।
তারপর ইয়াসিন সব খুলে বলে। ইয়াসিনের কথা শুনে ঘুম উড়ে গেল। লাফ মেরে উঠে গেলাম। নতুন ম্যাম বলে কথা। ফোন কেটে দিয়ে ডেভিল রাক্ষস হাসি দিলাম। তারপর ফ্রেশ হতে যাই। ও, ভুলেই গেলাম আপনাদের পরিচয় দিতে। এবারের মতো আপনাদের মাঝে চলে এলাম গল্প নিয়ে। আমি জাকির হাসান, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে। বাবা মায়ের বড় ফাজিল এক পিস পোলা। বাবা top businessman, Hasan group of ইন্ডাস্ট্রিজের মালিক। মা গৃহিণী, একটা ছোট বোন আছে নাম তৃষা, এবার ক্লাস 5-এ পড়ে। এই নিয়ে আমাদের হেভি পরিবার। আর আমাদের বন্ধুদেরও তো দেখলেনই, এক একটা কলিজার মতো। পাশাপাশি সাইবার জগৎ নিয়ে মোটামুটি সবার জ্ঞান আছে, বলতে পারেন ছোটখাটো হ্যাকার আর কি। যাই হোক, এইসব গল্পের সাথে থাকলেই বুঝতে পারবেন। এই দেখেন, আপনাদের পরিচয় দিতে দিতে ফ্রেশ হয়ে নিলাম। নিচে গিয়ে দেখি সবাই খাবারের টেবিলে। আমাকে দেখে আম্মু বলতে লাগে,
কি রে, আজকে না বললি না ডাক দিতে, কলেজে যাবি না?
বলছি, এখন বকবক না করে খাবার দাও, দেরি হয়ে যাচ্ছে। তখনই তৃষা বলে উঠল,
দেখো আম্মু, কোন আকাম যেন করতে যাচ্ছে, তা না হলে এত তাড়াতাড়ি কলেজে যায়?
এমন একটা চড় দিব উড়ে গিয়ে তোর আব্বুর কোলে গিয়ে পড়বে। আমার কথা শুনে আব্বুর রেগে মেগে আগুন।
হারামজাদা, তুই আমার মেয়েকে মারলি?
বলেই হাত উঠাতেই আম্মু বলল,
তোমাদের আজাইরা বকবক পরে করবে, আগে খেয়ে নাও।
তারপর খেয়ে দিয়ে সাইকেলটা নিয়ে ছুটলাম কলেজের দিকে।
কি ভাবছেন, টপ বিজনেসম্যানের ছেলে হয়েও সাইকেল চালায় কিভাবে? আসলে যখন মন চায় সাইকেল, তখন গাড়ি ছাড়া এটা দিয়েও যায়, তবু কম দামি সাইকেল না, ব্র্যান্ডেরই। যাই হোক, জোরে জোরে চালাতে লাগলাম, বেশি সময় নাই। হঠাৎ সামনে দেখি একটা মেয়ে খাইছে রে। ব্রেক কষার আগেই ধুম করে লাগিয়ে দিলাম, ধপাস করে পড়ে গেলাম। মেয়েটা কিছুটা দূরে গিয়ে পড়ল। আমি তাড়াতাড়ি উঠে এলাম। মেয়েটা বলতে লাগে,
ও মা গো, কোন অ্যানাকোন্ডা রে, আমার কোমরটা গেল রে, ইস কি ব্যথা। এই হারামজাদা, সামনে আয় খালি।
মেয়েটার কণ্ঠ শুনে ওর দিকে তাকাই। ওয়াও, কি সুন্দর, একদম বিদেশি লাগছে। এক ধ্যানে তাকিয়ে আছে। মেয়েটা এসে ঠাস করে একটা ধাক্কা দিল। ধাক্কা খেয়ে পড়ে যায়।
এই শালা, জীবনে মেয়ে মানুষ দেখিস নাই? হুম, একে তো ধাক্কা মেরে ফেলে দিলি, তাও আবার হ্যাবলার মতো চেয়ে আছিস। আজকে তোর ভাগ্য ভালো, চাকরির প্রথম দিন তোকে কিচ্ছু করলাম না। নেক্সট টাইম তোকে ফেলে আচার বানাবো। হুম।
বলেই হন হন করে চলে যায়। এদিকে আমি হ্যাবলার মতো বসে আছি। শালি আমার আচার বানাবি, তোকে দেখ কি করি। তারপর উঠে সব ঠিকঠাক করে কলেজে চলে আসি। এসে দেখি হারামিগুলা আম গাছ তলে। আমিও সাইকেলটা পার করে চলে আসি ওদের কাছে। আমি আসতেই সাব্বির বলল,
মামা, প্রিন্সিপাল আমাদের দায়িত্ব দিয়েছে নতুন ম্যামকে বরণ করার জন্য, বিশেষ করে তুই।
আসলে আমরা শুধু ফাইজলামি করি না, পড়াশোনাতেও এগিয়ে, কলেজের টপার আর কি। প্রিন্সিপাল আমাদের অনেক আদর করে, আব্বু নাকি বন্ধু। যাই হোক, সবাই ফুল নিয়ে চলে আসি, নতুন ম্যাম বলে কথা। সবাই কলেজের গেটের কাছে আসলাম। দেখি একটা কালো প্রাইভেট কার আসছে। গেটের কাছে এসে থামলো। গাড়ি থেকে একটা মেয়ে বের হয়ে আসলো। মেয়েটাকে দেখে অবাক, আর কেউ না, রাস্তায় ধাক্কা লাগা সেই মেয়েটে। মনে মনে ভয় হতে লাগলো, এখন না জানি কি বলে। ম্যাডাম আমাকে দেখে রাগে ভাবে আমার দিকে তাকায়। মাথাটা নিচু করে ফুলার তুলাটা নিয়ে স্বাগতম জানালাম। ম্যাডাম কিছু না বলেই মুখটা ভেঞ্চি মেরে চলে আসছে। আমি চিন্তা করতে লাগলাম, তাহলে এটাই কি আমাদের ম্যাডাম? তখনই আরিফ বলে উঠল,
কি রে মামা, ক্রাশ খাইছিস নাকি?
ধুর, আর কোনো মেয়ে পেলি না?
এত চেতিস না, যেভাবে ম্যাডামের কথা ভাবছো মনে হয় প্রেমে পড়ে গেছো।
ধুর বেটা, আগে কথাটা তো শুনবি। তারপর ওদের সব কাহিনী খুলে বলি। তখন সাব্বির বলে,
তাহলে মামা এই কাহিনী, ভয় পাস না, আমাদের তো ম্যাডাম চেনে না, হ্যাঁ এমন ক্লাস দেখাবো না শায়েস্তা হয়ে যাবে। চল ক্লাসে যাই।
হুম চল। তারপর সবাই ক্লাসে চলে আসলাম। ঘন্টা পড়তেই প্রিন্সিপাল স্যার আসলো, সাথে ম্যাডামও।
ডিয়ার স্টুডেন্ট, তোমরা জানো আমাদের ইংরেজি শিক্ষক রিটায়ার্ড হওয়ার কারণে নতুন শিক্ষক নিয়োগ দেওয়ার কথা। জাকিয়া আজ থেকে তোমাদের ক্লাস করাবে। তোমরা ম্যাডামের সাথে কোনো ফাইজলামি করবে না। আমি এখন আসছি। এই জাকিয়া, সবার সাথে তুই পরিচিত হয়ে নে।
বলেই প্রিন্সিপাল চলে যায়। তখন আরিফ পেছন থেকে খোঁচা দিয়ে বলল,
মাম্মা, তোর নামের সাথে পুরাই ঝাক্কাস।
এই জাকির, হয়েছে কাম।
ভালো হবে না বলে দিলাম। তখনই ম্যাডাম বলতে শুরু করে।
হাই, কেমন আছো তোমরা সবাই?
হুম ম্যাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আজও তো আমার প্রথম দিন, কাউকে চিনি না। চলো আগে পরিচিত হয়ে নেই, তারপর ক্লাস করি। এই যে তোমার থেকে শুরু করি। নাম কি আর বাসা কোথায়?
ম্যাডাম ফার্স্ট বেঞ্চ থেকে পরিচয় দিতে বলল। তারপর আমি দাঁড়ালাম। ম্যাম, আমি জাকির হাসান, বাসা কলেজের পাশেই। ম্যাডাম মনে মনে বলল,
বদমাইশটার নাম দেখি আমার সাথে মিল। আজকেই তুই আমাকে অ্যাক্সিডেন্ট করেছিস, তোকে দেখেই নিব। বস।
এইভাবে সবাই পরিচয় দিল। তারপর ম্যাডাম বলতে শুরু করে,
শুনলাম তোমাদের এই ক্লাসে নাকি ফাজিল কয়েকটা ছাত্র আছে, পুরো কলেজ মাথায় নিয়ে নাচে।
এ কথা শোনার পর দেখি সব ছাত্রছাত্রী আমাদের চারজনের দিকে তাকায়। আমাদের কারো মুখে কোনো কথা নেই, একে অপরের দিকে চেয়ে আছে। ম্যাডাম ব্যাপারটা বুঝতে পারল, তারপর বলল,
যেই হোক না কেন, আজ থেকে কলেজে কোনো ফাজলামি চলবে না। ক্লাস বাদ দিয়ে বাইরে আড্ডা দেওয়া যাবে না, কোনো রকম মারামারি চলবে না।
তখন সাব্বির বলে উঠল,
ম্যাডাম, এসব বলার জন্য প্রিন্সিপাল আছে, আপনি কেন বলছেন?
এই বেয়াদব, টিচারদের সম্মান দিয়ে কথা বলবি, না হলে।
না হলে কি করবেন ম্যাম?
তখনই ম্যাডাম আলিফকে ঠাস ঠাস করে চড় মারল। পুরো ক্লাস নীরব হয়ে যায়, কেননা এই প্রথম আমাদের গ্যাংয়ের কাউকে কোনো শিক্ষক অকারণে মারছে। আলিফ বেচারা তো গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে।
তোদের সাহস তো কত বড়, আমার মুখের ওপর কথা বলিস। আজ থেকে একদম ভদ্র হয়ে চলবি। এরপর থেকে যদি কোনো তোদের অন্যায় দেখি, সোজা চাচুকে বলে টিসি ধরিয়ে দিব, মনে থাকে যেন।
বলেই ম্যাডাম ক্লাস করাতে থাকে। এদিকে আমি রাগে ফুঁসতে থাকি, ম্যাডাম বারবারই একটু বেশিই করে ফেলছে। সামান্য কথার জন্য গায়ে হাত তোলা। আমাকে চুপ করে বসে থাকতে দেখে পাশের বেঞ্চ থেকে রিয়া বলল,
কি রে, ম্যামের ক্রাশ খাইছিস নাকি? তোদের এত কিছু করবো, কিছুই করলি না।
রিয়ার কথা শুনে ওর দিকে ফিরে একটা মুচকি হাসি দিলাম। তারপর চেয়ে দেখি ম্যাডাম বোর্ডে কি যেন লিখছে। এটাই সুযোগ। আস্তে আস্তে ব্যাগে হাত দিয়ে রাবারের সাপটা বের করলাম। সবাই তো আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে, কি করছি আমি? তারপর সাপটা ম্যাডামের দিকে ছুঁড়ে মারলাম। ম্যাডাম নিচের দিকে তাকাতেই ও মা গো বলে এক চিৎকার দিল। ক্লাস থেকে বের হয়ে যায়, সোজা প্রিন্সিপাল স্যারের রুমে চলে যায়। বলেই,
কিরে জাকিয়া, কি হয়েছে? এভাবে দৌড়াচ্ছিস কেন?
চাচ্চু, রুমের ভেতর সাপ। ক্লাস করাচ্ছি, হঠাৎ নিচে চেয়ে দেখি একটা সাপ।
আরে ক্লাসে সাপ কোথা থেকে আসবে? নিশ্চয়ই ওটা ওই বদমাইশ ছেলেগুলোর কাজ।
বদমাইশ মানে?
আরে তখন না বললাম। আচ্ছা, তুই কি ওদের কিছু বলছিস নাকি?
হুম, একটাকে চড় দিছি। আরে চাচু, তুমি জানো না, এক একটা বেয়াদবের মতো।
ওদের একটু মেনে চলবি। আসলে ওরা একটু ফাজিল হলেও অনেক ভালো, কলেজের নাম কখনো খারাপ করেনি। একটু ছেলে মানুষই আর কি।
ইম্পসিবল চাচু, আমি সবকটাকে দেখে নিব। ওই জাকিয়াকে এখনো চেনে না।
স্যারের রুম থেকে হন হন করে চলে যায়। এদিকে স্যার মনে মনে ভাবে,
কোন ঝামেলায় ফাঁসলাম রে। বেতিজিতটাও এক কথার মেয়ে। কি করি এখন আল্লাহ জানে। আল্লাহ জানে কলেজে কি হয় এখন। না, ফাজিলগুলোরই বোঝাতে হবে।
এদিকে ক্লাসে হাসতে হাসতে সবাই গড়াগড়ি খাচ্ছে।
কেমনে মামা, ভাবছিলাম আজ থেকে আমরা শেষ।
বেটা কি বলছিলি, খেলা দেখাতে হবে সেটা ভুলে যায়নি। আচ্ছা চল।
ওই চল, আর ক্লাস করব না, মিশনটা কমপ্লিট করব।
হুম, চল। এখন যেহেতু ক্লাস করবো না, চল মিশনে যাই।
আচ্ছা চল। কি বুঝেন নাই কিসের মিশন? তা খুলে বলি। আসলে আমরা সাজেকে ঘুরতে যাওয়ার জন্য একটা ট্যুর এজেন্সির কাছে টাকা জমা দিই, বাট শালা আমাদের টাকা মেরে দেয়। তাই কালকে রাতে ওর এটিএম থেকে টাকা হ্যাক করেছিলাম। আজ যাবো ওকে একটু খেলিয়ে আসতে আর কি। শালার পুতের কত বড় সাহস, চোরের উপর বাটপারি করে। বলতে বলতে সাব্বিরের বাসায় চলে যায়। ওর বাসাটা ফাঁকা আর কি। ওর বাবা মা দুজনেই ব্যবসার কাজে বিদেশ থাকে, মাঝে মাঝে আসে। সাব্বির আমাদের সাথে হ্যাকিং করতে ভালোবাসে, তাই বেশি ওর মা বাবার কাছে যায় না। এখানেই কলেজে ভর্তি হয়েছে। যাই হোক, সবাই মিলে সাব্বিরের বাসায় আন্ডারগ্রাউন্ড রুমে ঢুকলাম। চারদিকে ছোটখাটো ল্যাপটপ কম্পিউটারে ভরপুর। কেউ জানে না এখানে এমন একটা রুম আছে। ঘরটা ঘুটঘুটে অন্ধকার। চারটা বড় সুপার কম্পিউটার, এগুলো কিনতে অনেক টাকা খরচ হয়েছিল। ভাইবেন না আবার মানুষের টাকা হ্যাক করে এগুলো কিনেছে। এইচএসসিতে A+ পেতে হয়েছিল। আব্বু বলছিল A+ পেলে যা চাইবো তাই দিবে। এভাবে আমি একটা কিনেছিলাম। বাকিগুলা সাব্বির, আলিফ, ইয়াসিন কিনছিল। ওরা টাকা একটু বেশি খরচ করে, তাই চাওয়া মাত্রই বাবা মা কিনে দিয়েছিল। সে যাই হোক, ব্যাগ থেকে ল্যাপটপটা বের করি। এই ল্যাপটপে এজেন্সির মালিকের সব তথ্য রাখছিলাম। এখন শুধু ওর নাম্বার ট্র্যাক করে লোকেশন বের করব। ল্যাপটপটা আমার সুপার কম্পিউটারে যোগ দিলাম। সাথে সাথে ইয়াসিন লোকেশন ট্র্যাকিং করার কাজে লেগে পড়ে, আর আমরা তিনজন একটা আলাদা কাজে লেগে পড়ি। এটা বানাতে পারলে মোটামুটি হ্যাকিং জগতে কেউ টেক্কা দেওয়ার সাহস পাবে না। কি জিনিস সে গল্পের সাথে থাকেন জেনে যাবেন। বলে রাখি, পাইথন প্রোগ্রামিং, ব্রাউজার ইত্যাদি দিয়ে মূলত হ্যাকিং করি। ডার্ক ওয়েবে মাঝে মাঝে ঢোকে, সবসময় ঢোকা হয় না, কারণ এখনো আমরা প্রফেশনাল হ্যাকার হয়ে উঠতে পারিনি। এই যন্ত্রটা বানাই ফেললে হ্যাকিং করা আমাদের জন্য ইজি হয়ে যাবে। সে যাই হোক, কয়েক মিনিটের ভেতর ইয়াসিন ওর লোকেশন বের করল। তারপর সকলে মুখোশ পরে নিলাম, চিনে ফেললে সমস্যা হবে, তাই আর কি। সবাই প্রয়োজনীয় জিনিস নিয়ে ঘর থেকে বের হই। সাব্বিরের ঘরের সামনে দেখি কিছু অটোমোবাইল ভাইয়া হাজির।
ভাইয়া মানে ওই গাড়িটা এই মেশিন দিয়ে বানান, রোবটেক্সটের মতো আর কি, অটো ড্রাইভিং করে, সাথে আরও কিছু সিস্টেমও আছে। সাব্বিরের আইফোন 16 প্রো ম্যাক্স দিয়ে নিয়ন্ত্রণ করি। সাব্বিরের জন্মদিনে নাকি ওটা ওর বাবা জার্মান থেকে গিফট হিসেবে এনেছিল। দাম প্রায় কয়েক কোটি হবে। আমরা যেতেই দরজা আপনা আপনি খুলে দিল। সবাই ভেতরে বসে গেলাম। আমরা আসতেই
হাই পঞ্চপাডল, কি মনে করো আমার স্মরণ করা হয়েছে?
হাই অটোমোবাইল কিকো, এক লোকেশনে যেতে হবে, রোবোটিক্সের মতো, তাই কথা বলতে পারে। আমাদের চারজনের মুখের ফেস, চোখের রেটিনা আর আঙুলের ছাপের ডাটাকে অ্যালগোরিদম করে কি করে মাইক্রোচিপের ভেতর সেট আপ করায়। ও শুধু আমাদেরকেই চেনে।
অর্ডার করো বন্ধুরা।
তখনই সাব্বির ওর আইফোন থেকে লোকেশনটা জানিয়ে দেয়। শা শা করে এক টান দেয়। কিছুক্ষণ পর দেখি একটা বাড়ির সামনে এসে দাঁড়ায়। কিকো জোরে জোরে সাইলেন্ট বাজিয়ে দেয়। জোরে শব্দ করার কারণে ট্যুর এজেন্সির মালিক ঘর থেকে বের হয়ে আসে, গাড়ির দিকে তেড়ে আসে। আসতেই ওকে গাড়ির ভেতর ভরে নিলাম। একটা জঙ্গলে নিয়ে আসি। অনেক খাতির যত্ন করে ছেড়ে দিই। বলে আসি আর কখনো এমন করলে পুলিশে দিব। বেচারা আমাদের গেট আপ দেখিয়ে ভয়ে অবস্থা যায়। তারপর সবাই গাড়ির দিকে চলে আসে। সাব্বিরের বাড়ি থেকে সাইকেল নিয়ে সোজা নিজের বাড়ির দিকে রওনা দিই। সোজা বাড়ি চলে আসি। এসে দেখি আব্বু বাড়িতে। মনে মনে ভাবি, খাইছে রে, প্রিন্সিপাল স্যার আব্বুকে সব বলে দিয়েছে নাকি? দরজার সামনে যেতেই আব্বু বলতে লাগলো,
কিরে, আজ কলেজে কিছু হয়েছে নাকি?
আরে না, তুমি জানো না কত ভদ্রপোলা, আমি কোনো ঝামেলায় থাকি না।
হারামজাদা, কোনো ঝামেলায় জড়াই না আমি। কলেজে সাপ নিয়ে যাওয়া।
বলেই লাঠি নিয়ে তেড়ে আসছে। অবস্থা সিরিয়াস। আম্মু কই গো তুমি, বাঁচাও, তোমার পোলাডারে হিটলার বাপটা মারতে আসছে। বলেই আম্মুর পেছনে গিয়ে লুকিয়ে পড়ি।
সরো তুমি, ওকে আজকে হাড্ডি ভাঙবো।
তোমার কত বড় সাহস, আমার কলিজারে আমার সামনে হাড্ডি ভাঙবা বলো?
আম্মুর রাগ দেখে আব্বু তো শেষ।
তুমি জান আজও কি করেছে? রাহান আমাকে ফোন দিয়ে সব বলেছে। আজকে কলেজে সাপ নিয়ে নতুন ম্যাডামকে ভয় দেখাইছে।
এর জন্য তুমি অফিস থেকে চলে আসবে? একটু আধটু দুষ্টুমি করলে সমস্যা কি? ছেলেটা তো এখনো বড় হয়নি, ছেলে মানুষই একটু থাকবেই। বলি আমার কপালে একটা আদর দিয়ে বলে, যা বাপজান, গিয়ে ফ্রেশ হয়ে আয়, অনেক ক্ষুধা লাগছে তোর।
ওকে মাই গুলুমুলু আম্মু, তুমি আমার বেস্ট মা, আর বাপটা একটা হিটলার। বলেই এখান থেকে হাওয়া। তারপর আমি চলে আসি।
তোমার জন্য আজও ডেভিল হাজির হচ্ছে।
আরে রাগ করো না, বড় হলেই সব ছেড়ে দিবে।
রাখো তোমার বড়, অনার্সে পড়ে, এখনও নাকি ছোট, অনার্সে থাকা সমামত আমি বিয়ে করে নিলাম।
খেয়ে মানে?
আরে কুল কুল, তোমাকেই তো কেন মনে নাই নাকি আমাদের রিলেশনের কথা? তোমার আব্বু জেনে যায়, তারপর অনার্সে থাকতেই।
রাখো তোমার আজাইরা কথা। আচ্ছা, ও তো একটু ফাজিল টাইপের, এখন যদি বিয়ে করে দিই?
আমিও উঠে ভাবছি একটা বিয়ে করিয়ে দিলে প্যারা খেয়ে আমার মতো ঠিক হয়ে যাবে।
প্যারা খেয়ে মানে? এই দাঁড়াও বলছি।
দূর, কি থেকে কি বলে ফেলছি।
বলেই এক দৌড়ে অফিসে। এদিকে আমি মনে মনে ভাবি, শালা টাকলো, তোমাকে দেখো কি করি। আলিফের কাছে ফোন দিলাম, কিরে হালার পোত, খবর কে?
দোস্ত, ওই টাকলুকে আমি ছাড়বো না। আম্মু সব জেনে গেছে আর ঝাড়ু দিয়ে আচ্ছা মতন দিচ্ছে।
কি কোস মামা, আমারও সেম অবস্থা, এর জন্যই তোকে ফোন দিছে। ইয়াসিন সাব্বিরকেও খবর দে।
ইয়াসিনকেও আঙ্কেল আচ্ছা মতো দিচ্ছে। কারা, আমি সাব্বিরকে বলি।
রাতে অ্যাটাক হবে টাকলুর বাড়িতে।
হুম।
কি ভাবছেন, অ্যাটাক মানে টাকা পয়সা মারবো? আরে না, প্রিন্সিপালের বাড়িতে কয়েকটা ডাব গাছ আছে, ডাবের পানিগুলো হ্যাপি মিষ্টি। স্যারের প্রতি রেগে গেলে এইভাবেই অ্যাটাক করি আর কি। তারপর খেয়ে দিয়ে ঘুম দিই। বিকেলে ঘুম ভেঙে যায় তৃষার জ্বালানোর কারণে। রেগে ঘুম থেকে উঠে গেলাম। এই পেতনি, তুই ঘুম ভাঙালি কেন?
ভাইয়া, তুই জানিস না বিকালে আমি কি করি?
হুম, জানি তো। বনু, রাগ দেখাস না। কখন স্কুল থেকে আসলি?
এই তো কিছুক্ষণ আগে এসে দেখি তুই ঘুমাচ্ছিস।
দেখছেন কত বড় গুন্ডি, উল্টো আমাকে রাগ দেখায়। ওকে যা, র্যাকেট আর কক নিয়ে আয়। আসলে বিকেলে তৃষা ব্যাডমিন্টন খেলতে পছন্দ করে। এখন বিকেলে হালকা হালকা শীত পড়তে শুরু করছে, এই সময়টা র্যাকেট খেলার জন্য মজার, তাই আমাকে নিয়ে ব্যাডমিন্টন খেলে আর কি। তারপর আমাদের বাগানটাতে চলে আসে, রাস্তার সাথেই বাগানটা। যাই হোক, দুজনেই খেলা শুরু করে দিলাম। হঠাৎ একটা কক জোরে বাড়িতে, যার কারণে রাস্তায় গিয়ে পড়ে। তৃষা আমাকে পাঠায়। গেট খুলে গিয়ে দেখি একটা মেয়ে ককটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি গিয়েই বলতে শুরু করি, এই কে আপনি, আমার কক ধরছেন কেন? উমা, মেয়েটা এদিকে তাকাতেই অবাক, এ কি, এ তো ক্লাসের ম্যাডাম। আমাকে দেখিয়ে রাগে কটমট করছে। কিছু বলার আগেই ম্যাডাম আমার কলার ধরে ফেলে। তারপর বলল,
এই স্টুপিড, তোর বল আমার মাথায় লাগে কেন?
আরে এটা কি আমি দেখছি? প্লিজ ছেড়ে দেন।
ক্লাসের কাহিনীটা আমি ভুলে যাইনি, তার উপর আবার অপরাধ করেছিস, এই নে।
বলেই একটা ঘুষি মারে। ঘুষি খেয়ে ধুম করে ছিটকে পড়ি। ম্যাডাম শয়তানি হাসি দিয়ে চলে যায়, সাথে একটা ফ্লাইং কিস। ম্যাডাম মনে মনে ভাবে,
তারা আছে, না হলে তোকে আচ্ছা মতো ধোলাই দিতাম। তোদের সব কটাকে এক এক করে দেখে নিব।
শলে তোকে আমি দেখে নিব। ইস, ও মা গো, তলপেট ফাটিয়ে দিল। কি শক্তি গুন্ডিটার হাতে। কি আর করব, ব্যথা নিয়ে চলে আসি। তারপর তৃষার সাথে কিছুক্ষণ খেলি। সন্ধ্যা হতেই ফোনটা বেজে ওঠে। দেখি সাব্বির কল দিয়েছে।
কই মামা, আমরা সবাই তো রেডি হয়ে আস্তানায় বসে আছি। আস্তানা মানে আমাদের আড্ডা দেওয়ার জায়গা।
দাঁড়া আসছে।
ওকে, তাড়াতাড়ি আয়।
তারপর চুপি চুপি ঘর থেকে বের হচ্ছে, কারণ কাল রাতে দেরি করছিলাম, তাই আম্মু নিষেধ করছিল রাতে ঘর থেকে বের হতে। আস্তে আস্তে নিচে নামলাম। দরজার কাছে আসতেই আম্মু বলে উঠল,
খবরদার, আর এক পাও সামনে দিবে না, আজকে কোথাও যেতে পারবে না।
প্লিজ আম্মু, আজকের মতো যেতে দাও, আর কোনোদিন রাতে ঘর থেকে বের হব না। তুমি না আমার বেস্ট আম্মু।